আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি দেখাবো প্রিন্টের কাপড় আপনারা কিভাবে কাটিং করবেন। তো এটা হচ্ছে একটা প্রিন্টের কাপড়, এটা দিয়ে আমি কামিজ কাটিং করব। তো দেখেন এই যে প্রিন্টগুলা একদিকে আছে, এই যে সবগুলো একদিকে আছে, এটা ঘুরে এদিক দিয়ে এদিকে আছে, তো সবগুলো একদিকে আছে। সে কারণে আপনাকে যে কাজটা করতে হবে একটু খেয়াল করে দেখেন। প্রথমে আপনাকে কাপড়টার লম্বাটা নিতে হবে, আপনার কতটুকু কামিজটা তৈরি করবেন সেই অনুযায়ী লম্বার মাপটা নিতে হবে। তো আমি এখানে একচল্লিশ ইঞ্চি তৈরি করব, সেই জন্য আমি সেলাই জন্য বাদ রেখে আমি বিয়াল্লিশ ইঞ্চি নিচ্ছি লম্বা, চোদ্দো ইঞ্চি হাতা রাখবো, চোদ্দো ইঞ্চি কাপড়ের দিকে বাদ আছে। তো যাই হোক, যে হাতাটা আমি রাখবো আলাদা, সেটা কেটে আলাদা করতেছি। যে হাতার কাপড়টা আলাদা করে নিলাম। তো একটু খেয়াল করে দেখবেন, কারণ প্রিন্টের কাপড় কাটিং করা খুবই একটা গুরুত্বপূর্ণ কাটিং, কারণ না হলে দেখা যায় প্রিন্টগুলো উল্টাপাল্টা হয়, একটা উপরে যায় একটা নিচে চলে যায়। তো সে কারণে যে কাজটা করতে হবে, এটাকে উল্টিয়ে নিতে হবে। এই যে একটা পার্ট, এই যে এটাকে এভাবে ঘুরিয়ে দিলাম। এভাবে ঘুরিয়ে দেওয়ার পরে সমান করে পার্টটা আমি বিছিয়ে দিলাম। তো আপনারা এভাবে প্রথমে প্রিন্টগুলো দেখবেন কোন দিকে আছে, তো দেখে শুনে তারপর কাটিংটা করবেন। এখন এটাকে আমি আবার ডাবল পার্ট করে দিয়ে দিলাম, অর্থাৎ এখানে চারটা ভাঁজ হয়ে গেল। তো দেখতে হবে কাপড়টা যেন ভিতরে কুঁচকে না থাকে, যদি দলামচড়া হয়ে থাকে তখন কিন্তু কাটিংটা করলে দেখা যায় যে কোনোটা আঁকা বাঁকা হতে পারে, তো সেটা যেন না হয় সেই কারণে দেখে শুনে আপনাকে কাটিংটা করতে হবে। তো এখন আমি আবার একটু মেজারমেন্ট করে দেখব লম্বা মাপটা ঠিক আছে কি না। তো এই পাশ থেকে ধরে আবার সোজা করে ধরলাম। তো দেখেন এখানে বিয়াল্লিশ ইঞ্চি কাপড় আছে, আমি যেই মাপটা তৈরি করব সেটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি। তো প্রথমে আমি কাঁধের মাপ নিব। এই যে কাঁধ, কাঁধ হচ্ছে চোদ্দো ইঞ্চি, তো আমি আর হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। গলার পাশ হচ্ছে ছয় ইঞ্চি, ছয়ের অর্ধেক তিন ইঞ্চি। একটু খেয়াল খেয়াল করে দেখবেন। এখন এখান থেকে ধরে যার জন্য তৈরি করতেছি ওনার সাইড কাটাটা হচ্ছে বিশ ইঞ্চির নিচে, তো এই যে বিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। সাড়ে তেরো ইঞ্চিতে হচ্ছে কোমর, কোমর বা পেট যে যেটা বলে, আর সাড়ে ছয় ইঞ্চিতে হচ্ছে বগল শেপ। তো প্রথম মাপটা নিলাম আমি এদিক থেকে। এখন দ্বিতীয় মাপটা নিব, যে বডির মাপটা। এই যে বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি, চল্লিশের চার ভাগে ভাগ করলে হয় চার দশ ইঞ্চি, চার দশে চল্লিশ। এরপরে প্যাটের মাপ হচ্ছে চৌত্রিশ, তো চৌত্রিশের চার ভাগে এখানে হচ্ছে চার ভাগে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি, তো সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। হিপ হচ্ছে চল্লিশ, হিপ আর বডি একই মেজারমেন্ট, তা হিপও নিয়ে নিলাম দশ ইঞ্চি, চারটা ভাগ করে দেখি বাবা। এখন এই যে ঘেরের মাপটা নিব, এদিকে তো তো ঘের রাখবো আমি চোদ্দো, তো ঘেরের মাপটা আপনাকে দুই ভাগে নিতে হবে, তো অবশ্যই একটু খেয়াল করে নেবেন। না এই দাগ থেকে ফিতাটা এভাবে ধরে, এটা হচ্ছে অরিজিনাল মাপ, ফিতাটাকে এভাবে দাগ দিয়ে দিলাম, দাগের সাথে এই শেপগুলো মিলিয়ে দিতে হবে, মিলিয়ে দিতে হবে। এখন বগলের যে শেপটা দিব সেই শেপটা কতটুকু নেবেন, সোয়া ইঞ্চি এভাবে ফিতাটা ধরে, তারপরে ফিতাটাকে এভাবে ধরে এখানে দ্বিগুণ করবেন, অর্থাৎ মিডিল পয়েন্টটা বের করার জন্য। এই যে মিডিল পয়েন্ট, এখন এই দাগ থেকে এই দাগে মিলিয়ে দিতে হবে। এই যে মাপটা দেখলেন, এই মাপটা হচ্ছে অরিজিনাল মাপ। এখন আমি বাহির থেকে আরও বাড়তি রাখবো দেড় ইঞ্চি কাপড়, এটা ভিতরে থাকবে, আর এদিকে নিব এক ইঞ্চি সিলাই করার জন্য। তখন কামিজটা কাটিং করতেছি, একটু দেখতে থাকেন। তো কামিজ কাটিং শিখতে চাইলে তো আপনারা আমার চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো আমি ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছাবে না। তা আশা করি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন, এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। এই যে কাটিংটা করে নিয়ে নিলাম, এখন এগুলাতে টিক মার্ক দিয়ে দিব। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে কোমর, এটা হচ্ছে হিপ, হিপ যেখানে সেখানেই হচ্ছে সাইড কাটা শেষ। এখন এই যে গলার মাপটা দিয়ে দিব, তো এটাতে গলাতে আমি পাইপিং করব, তা আমি এই জন্য কাটিংটা দেখাচ্ছি না। তো কামিজের কিন্তু তালপাট কাটতে হয়, এই কোনাটা উপরের দিকে আমি একটু ডিপ করে দিব, এই যে যেন সেলাই করার সময় এটা নিচের দিকে না ঝুলে যায়, তো অবশ্যই এটা উপরে উঠে দিবেন আপনারা। এখন আমি কামিজের যে তালপাট আছে সেই তালপাটটা কেটে নেব, তো ভিতরে পাটটা আলাদা করে রেখে দিচ্ছি। এটাকে আবার এখন ডবল করে দিচ্ছি আমি, এই যে ডবল করে দিয়ে এই যে মিডিল পয়েন্টটা আছে, এই যে দাগটা দেখতেছেন এখানে, তো এখানে একটু ভিতরের দিকে হাফ ইঞ্চি ডিপ করে দিয়ে দিব, হাফ ইঞ্চি কেটে ফেলে দিব। এই যে হয়ে গেল কামিজ কাটিং। হাতাটাকে দুটা ভাঁজ করে নিতে হবে, কাপড়টাকে দুটা ভাঁজ করে আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। এই যে এখন মেপে দেখব কতটুকু আছে। তো দেখেন এখানে সাড়ে তেরো আছে, সাড়ে তেরো আছে, অর্থাৎ হাফ ইঞ্চি নাই। তো হাফ ইঞ্চি আমি একটু বর্ডার বসিয়ে দিব এই কাপড় দিয়ে, বর্ডার দিলে চোদ্দো ইঞ্চি হয়ে যাবে। তো এখন কাটিংটা করে নিব। তো এখান থেকে যার জন্য তৈরি করতেছি ওনার বডি হচ্ছে চল্লিশ, তো আমি এখানে নিব তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি। আর এই পাশ থেকে কোনাকুনি করে ধরতে হবে, এই যে দশ ইঞ্চি, চার দশে চল্লিশ, এখানে চারটা ভাগ ধরতে হবে। তো এখানে এসেছে, তো এখানে কিন্তু মাইনাস হবে যে দুই ইঞ্চি, এটা লাগবে না এ পর্যন্ত। তো নিচে একটু কাপড় সামান্য আছে, উপরে কাপড়টা বড়, তো এটা লাগবে না। একটা জিনিস দেখেন, এই পাশে নিয়েছি তিন, এই পাশে নিব আমি, যেহেতু এই পাশে আমি নামিয়েছিলাম সাড়ে ছয়, তো এই পাশে নিব আমি হচ্ছে সাড়ে আট, অর্থাৎ দুই ইঞ্চি বেশি নিলেই এটা কিন্তু এখানে চলে যাবে। এই যে দেখেন, তো এখন আমি এখান থেকে নিব দেড় ইঞ্চি বেশি, দেড় ইঞ্চি বেশি নিলে পারফেক্ট মাপটা আসবে। তো এই মাপটা একটু খেয়াল করে দেখবেন। আর এই যে হাতার মিডিল পয়েন্ট একটা মাপ আছে শেপের জন্য, একটু খেয়াল করে দেখলে আপনারা এই কাজগুলো সহজে আপনাদের ঘরে বসেই আপনাদের নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন। তো এটা হচ্ছে অরিজিনাল মাপ, এটা আমি দিলাম বাড়তি মাপ, এই অনুযায়ী আমি এখন কাটিংটা করব। তো হাতার কিন্তু তালপাট কাটতে হবে, তো অবশ্যই আপনারা তালপাট কাটবেন। তো তালপাট কিভাবে কাটবেন এই যে আপনাদেরকে বোঝানোর জন্য এটা আমি বিছিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে হচ্ছে মিডিল পয়েন্ট, একটু খেয়াল করবেন মিডিল পয়েন্ট, মিডিল পয়েন্টের মাঝ বরাবর আমি হাফ ইঞ্চি কাপড় কেটে ফেলে দিব। কামিজের তালপাট কাটেছি, হাতারও তালপাট কাটতে হবে। এখন দেখেন এই যে এটা হচ্ছে শর্ট পার্ট, এটা হচ্ছে বাড়তি, তো এটা কিন্তু সামনের পার্টে জয়েন হবে আর এটা পিছনের পার্টে জয়েন হবে। কামিজ কাটিং। তো এর পরবর্তীতে আমি ভিডিও আপনাদেরকে সিলাই ভিডিও দিয়ে দিব, তো সেখান থেকে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।